নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ পনির আলুর রেসিপি। নিরামিষ দিনে আপনারা এইভাবে পনিরের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রেসিপিটি তৈরি করছি। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু নাড়াচাড়া করে হালকা গরম করে নেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে বেশ কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটাকে হালকা করে একটু ভেজে তুলে নেব। বেশি কিন্তু ভাজার একদমই দরকার নেই, হালকা একটু ভেজে তুলে নিতে হবে। এবার আমি ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা এরকম টুকরো টুকরো করে পনিরের পিসগুলো দিয়ে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই পনিরটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, এই পনিরের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটু হালকা লাল লাল করে পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পনিরগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আরও 1 চামচ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মৌরি আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেব। ফোড়নগুলো যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন, আলুটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা। আদার পরিবর্তে আপনারা কিন্তু আদা কুচিও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। আদাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দেব। টমেটোর পেস্টটা দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন মতো হলুদ, স্বাদ অনুসারে দিয়ে দেবো এখানে লবণ। আমি এখানে 1 টিস্পুন লবণ ব্যবহার করেছি। আর 1 টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ি, 1 টিস্পুন জিরে গুঁড়ি আর 1 টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি। এখানে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। এবার আমি একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার যে কাজু বাদামটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই কাজু বাদামটা আমি পেস্ট করে নিয়েছি। সেই কাজু বাদাম বাটাটা দিয়ে আর মিক্সির জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে আবার 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে যাচ্ছে আর কষাতে কষাতে আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা আপনারা কেমন রাখতে চান সেই হিসাবে কিন্তু আপনারা জলটা দিয়ে দেবেন। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রেভিটা যখন একটু ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিতে হবে। পনিরগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ফুটতে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু কস্তুরি মেথি। এবার কস্তুরি মেথিটা দিয়ে আমি আরও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি আর শোকাবো না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু পনিরের নিরামিষ রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এটা রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাত সব কিছুর সাথে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।